বন্ধুরা, সামনে যে গাছটা দেখছো, এই গাছটার নাম হচ্ছে Syngonium পোডোফিলাম। Syngonium পোডোফিলাম এটা একটা বিরল প্রজাতির গাছ এবং এই গাছটা মানে বাড়িতে রাখার মতো গাছ, মানে এর খুব বেশি জলের প্রয়োজন হয় না, আর সবচেয়ে বড় ব্যাপার খুব বেশি আলোরও দরকার হয় না। এই হালকা আলোতেও কিন্তু এই গাছটা রাখা যেতে পারে। তুমি জানলার ধারে রাখতে পারো, হ্যাঁ, ডাইনিং টেবিলের উপর রাখতে পারো, বা তুমি তাকে রাখতে পারো। হালকা আলো পেলেই এই যথেষ্ট। আর খুব বেশি জলের চাহিদা নেই, কারণ এরা বাতাস থেকেই জল এবং খাবার সংগ্রহ করতে পারে। খুব বেশি সার মাটিরও প্রয়োজন নেই। তো গাছটা খুব বৃদ্ধি প্রবল প্রবল গতিতে বাড়ে। তুমি যদি বেশি একটু সার টার দিয়ে দাও তাহলে কিন্তু গাছটা খুব বেড়ে যাবে, আর খুব বেড়ে গেলে গাছটা বিশাল সাইজ হয়ে যাবে। তার চেয়ে তুমি যেমনভাবে চাইবে, তুমি যদি বড় বড় করতে চাও, একদম পুরো হ্যাঙ্গিং করতে চাও, ঝুলিয়ে দিতে চাও, সেটাও হবে। গাছটা দুর্দান্ত একটা গাছ, তো তোমরা প্রত্যেকে লাগানোর চেষ্টা করো। আমি গাছটাকে আজকে একটু রিপোর্ট করব। গাছটা একটু শিকড়গুলো বেরিয়ে গেছে খুব চারিদিকে, তো শিকড়গুলো বেরিয়ে যাওয়ার জন্যে অসুবিধা হচ্ছে। গাছটাকে আমার একটু মানে মানে বিশেষ করে একটু প্রুনিং করবো শিকড়ের কিছুটা, আর কিছুটা অন্য কাজ, তো সেটা তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, দাঁড়াও, দেখো, এই যে গাছটা রয়েছে, আমি কোনো ডাল কাটবো না। এগুলো থেকে দেখছো না যে বেরোচ্ছে, চারা বেরোচ্ছে, হ্যাঁ চারা বেরোচ্ছে, যার জন্য আমি কিচ্ছু কাটছি না, শুধু গাছটাকে একটু রিপোর্ট করবো, মানে ওই পটেই রাখবো, জাস্ট একটু সয়েলিং করবো। হ্যাঁ, খুব সহজে উঠে যাবে। হ্যাঁ, তা উঠানো সহজ, খুব সহজে উঠে যাবে গাছটা। হুম হুম উঠে গেছে। জাস্ট একটু এদিক থেকে একটু করে দিই, একটু শিকড়ের চাপটা প্রচণ্ড, প্রচুর শিকড়, এই শিকড় থেকে আবার আবার গাছও বেরিয়ে যায় অনেক সময়। যার জন্য শিকড়টাকে তুমি মাটিতে লাগালে তো বিশাল হয়ে যাবে, বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়ে যাবে এ লতায়। সুতরাং একটু মাটিতে না লাগিয়ে টবে লাগাবে, তাহলে অতটা জায়গা নেবে না। দেখছো শিকড়টা, দেখো শুধু শিকড়টা দেখো বন্ধুরা, দেখো কিরম শিকড়, হ্যাঁ দারুণভাবে। তো আমি কিছুটা শিকড় ওর কেটে দেবো আজকে নিচের দিকে, তারপরে বাকিটা আমি পরে করবো। দেখো আমি এই মুহূর্তে যেটা করছি, দেখো আমি এখানে শিকড় কিছু কেটে দেবো। হ্যাঁ, গাছটাকে একটু দেখছো তো, প্রচুর শিকড়। হ্যাঁ দেখছো তো, শিকড় মানে অনেকাংশে শিকড় আছে। এটা আমি একটু কেটেও দিচ্ছি, কিছু করার নেই, কারণ গাছটা একটু বসিয়ে দেবো। শিকড়গুলো ওপরের দিকে উঠে যাচ্ছে, সেই উপরের দিকে উঠে যাওয়ার শিকড়গুলোকে আমি কিন্তু একটু নিচের দিক করে দেবো। যার জন্যে দেখো দেখো গাছটা কী ছিল, দেখো পুরো শিকড়টা বেরিয়ে গেল, দেখতে পাচ্ছ? হ্যাঁ, তাহলে এরকম করবো আমরা। হ্যাঁ দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, কী হলো দেখো, কী ছিল গাছটা। এবার আমি কিন্তু বাইরের যে শিকড়গুলো রয়েছে, যে এগুলো বাইরের শিকড়, এগুলোকে আমি কিন্তু একটু পুলিং করব। হ্যাঁ, পুলিং করবো। হ্যাঁ, এরকমভাবে কাটছি দেখো। হ্যাঁ, শিকড়গুলো খুব নরমও বটে। দেখো গাছটাকে আমার এরকম হয়ে গেল। হ্যাঁ, এবার আমি একে বসাবো, রিসয়েলিং করবো। জাস্ট দেখো কোনো পাতাগুলো একদম সুন্দর হয়ে আছে, দুর্দান্ত হয়ে আছে। এই টবেই করছি আমি। এটাকে টবটা ফাঁকা, এটাকে হোল আছে, কিন্তু হোলটা কিন্তু সবসময় ক্লিয়ার রাখবে। হোল কিন্তু যে কোনো টবের ক্ষেত্রে বারবার আমি যেটা বলি, হোল কিন্তু ক্লিয়ার রাখবে। এ দেখো আমি একটা খোলাম কুচি দিয়ে দিলাম। এরপরে কিছু এখানে বালি আছে, বালি মাটিটা এখানে দিয়ে দিই, বালিটা। ব্যাস। এইবার আমার তৈরি করা সয়েল যেটা আমার এই মুহূর্তে রয়েছে আর কি, সেটা আমি কিছুটা এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ দেখো এই যে বন্ধুরা, এই যে আমার সয়েলটা, এই সয়েলটা, এই যে এই সয়েলটা দেবো। এই সয়েলের সঙ্গে আমি কী কী মেশাচ্ছি দেখো, নিম খোল মেশাবো, একটু নিম খোল মেশাবো অল্প মতো। এই দেখো এক মুঠো নিম খোল দিয়ে দিচ্ছি। আর কিছুটা ভার্মি কম্পোস্ট দেবো, কিছুটা ভার্মি কম্পোস্ট। যদিও খুব বেশি সারের প্রয়োজন নেই। দেখো ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম অল্প। আর যেটা দেবো সেটা দেখবে, সেটা হচ্ছে আমার সব গাছে আমি দিই, সেটা হচ্ছে হাড় গুঁড়ো এবং শিংকুচি। দেখো হাড় গুঁড়ো এবং শিংকুচি, এটা এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
তাহলে এই গাছটাকে আমরা এইভাবে পরিচর্যা করব এবং বসাবো। দেখো এবার গাছ টবটা নিয়ে এলাম, গাছটাকে জাস্ট অল্প নিচে অল্প বালি দিয়ে দিয়েছি, যাতে আরেকটু আমি সার দিয়ে দিই, মাটি দিয়ে দিই, একটু মাটি দিয়ে দিই, কারণ তো খাবার চাইবে। আর শিকড়গুলো কেটে দিয়েছি, গাছটা একটু বসিয়ে দিলাম তল দিয়ে, ব্যাস। তাহলে হলো কি, ও অনেকটা খাবার পাবে এবং সুন্দরভাবে এর বৃদ্ধি ঘটবে। দেখো একদম মিডিলে বসিয়েছি, মাটি কিছু মিশিয়ে দিই, অসুবিধা কিছু নেই, বালি মাটি তো। হ্যাঁ দিয়ে দিচ্ছি চারিদিক দিয়ে। গাছটার লুকটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য লুকটা নষ্ট করা যাবে না। লুকটাকে আমি নষ্ট করার জন্য, যার জন্য এটাকে কেটে আমি অন্য জায়গায় বসিয়ে দেবো। যার জন্য দেখো লুকটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে অন্যরকম লাগছে গাছটা, যার জন্য এই ডালটাকে আমি কেটে দিচ্ছি। হ্যাঁ, এটাকে আমি কেটে দিচ্ছি। হ্যাঁ ব্যাস, এই লুকটা আরও সুন্দর হয়ে গেল, আর ওরকম ইয়ে থাকলো না। হ্যাঁ, এরপর আমি যেটা করব, জাস্ট এটা এই কোটনির পিছন দিকটা দিয়ে আমি কিন্তু একটু মাটিটাকে, এয়ার গ্যাপটাকে মেরে দিচ্ছি এবং গাছটাও আঁটো সাঁটো হয়ে বসে থাকবে। সুতরাং এই গাছের পরিচর্যা এমন কিচ্ছু কঠিন নয়, খুব সহজেই পরিচর্যা করা যায়। আর সবসময় মনে রাখবে, গাছকে বছরে একবার হ্যাঁ তুমি ইয়ে করতে পারো, পটিং করতে পারো। কেননা গাছের যে খাবারটা দেওয়া থাকে, খাবারটা সে শেষ করে ফেলে, যার জন্য আবার ওকে নতুন করে খাবার দেওয়া উচিত। না দিলে কিন্তু গাছটার যে এই যে সবুজ পাতাগুলো দেখছো না, এই যে পাতাগুলো এই কালারই হয়, সবুজ হয় না, এরকম হয় এবং খুব সুন্দর লাগে দেখতে। দেখো কেমন লাগছে, ঠিক এরকমও করা যায়, এরকমও করা যায়। জাস্ট সেটাকে একটু ডিজাইন করতে হবে, জাস্ট একটু বেঁধে দিয়ে এরকমভাবে দুদিকে দুটো করলাম, সেটা করা যায়। জাস্ট এই পাতাটা কি খারাপ হয়ে গেছে, বেশি দিন করা যায়।
আমি এই মুহূর্তে একটা জাস্ট টাচ করার জন্য একটু মানে গার্ড করে দিলাম, হ্যাঁ এরকমভাবে, যাতে দুদিকে দুটো থাকলো, দেখতেও ভালো লাগবে, লুকিংটা সুন্দর হবে। এর প্রাণ খুব শক্ত কিন্তু, দেখো এবার ভালো লাগছে একটু, না ভালো লাগছে না, সুন্দর লাগছে এবার, এরকম থাকবে। আবার এটাকে তুমি একটু এখানে একটা জাস্ট একটা গার্ড দিয়ে তুমি তুলে নিতে পারো, এইভাবে ধরো তুমি এরকম একটা গার্ড দিয়ে দিলে এরকমভাবে নিয়ে এরকম করে দিতে পারো, তাহলে গাছটা কিন্তু অন্যরকম লুক আসবে। আমি সেটা করবো পরে, তো এটা করতে পারো, নিয়ে গাছটা বাড়িতে টেবিলে রাখতে পারো, বা তোমার ডাইনিং টেবিলে রাখতে পারো, ড্রয়িং রুমের টেবিলে রাখতে পারো, দেখতে খুব সুন্দর লাগবে। খুব বেশি আলোর দরকার হয় না। বেশ দেখো এবার বন্ধু আমার কাজ শেষ হয়ে গেল প্রায়, আমি একটু জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ একটু ভুল হয়ে গেল, অ্যান্টিফাঙ্গাস একটু দিতে হবে, ইয়েস, কারণ কাটা হলো শিকড়গুলো, তো শিকড়গুলো কাটা হলো, যার জন্য একটু করে আমার দেখো অ্যান্টিফাঙ্গাস একটু একটু করে দিয়ে দিচ্ছি। ফাঙ্গাসাইডটা দিলে কী হবে, শিকড়গুলো কাটা গিয়েছে, ক্ষতি হবে না গাছটা। যদিও এই গাছের শিকড় খুব মানে সাংঘাতিক দ্রুততার সঙ্গে বেরোয়। হ্যাঁ অ্যান্টিফাঙ্গাস এটা আমি সার্ফ ব্যবহার করি, সার্ফ ব্যবহার করি, যার জন্য সার্ফটাই ব্যবহার করি, সার্ফটা কিন্তু আমি ভালো কাজ পাই। ব্যাস হয়ে গেল। এবার আমি একটু জলটা দিয়ে দিই, জলটা দিতে গিয়ে মনে পড়লো, যাই হোক এবার দিয়ে দিই। তাহলে হবে কি, গাছের শিকড়গুলো যে কাটাকাটি হলো, গাছটা দূর মানে হঠাৎ চমকে যাবে না আর কি। হ্যাঁ, বা অ্যান্টিফাঙ্গাস দিলাম এই জন্য যে ও শক্ত থাকবে গাছটা, অর্থাৎ এর কোনো রকম ক্ষতি হবে না, ব্যাকটেরিয়া ক্ষতিকারক ব্যাকটেরিয়া যেগুলো সেগুলো ক্ষতি করতে পারবে। ব্যাস দেখলে বন্ধুরা যে কীভাবে আমি গাছটার পরিচর্যা করলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু এসছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, ভীষণ ভালো থেকো, অনেক ধন্যবাদ।